হ্যালো দোস্ত, হ্যালো my YT family, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তাই দুপুরবেলাতে আজকে বেরিয়েছিলাম। আজকে দুপুরবেলাতে বেরিয়েছিলাম একটুখানি অন্যরকম খাবারের ক্রেভিং হচ্ছিলো। তো অন্যরকম খাবার বলতে আমরা কিন্তু ইন্ডিয়ান খাবারটাকে বাদ দিয়ে সব খাবারগুলোকে একটু অন্যরকম খাবার বলে ভেবে রাখি। তাই আজকে চলে গিয়েছিলাম একটু সাউথ ইন্ডিয়ান খেতে, মানে ধোসা খেতে, ইডলি, ধোসা, সাম্বার এই সমস্ত কিছু খেতে।
তোমরা জানিও তো তোমাদের মধ্যে কারা কারা আছো যাদের সাউথ ইন্ডিয়ান ফুড হেব্বি লাগে। আমাদের তো ভালো লাগে, হেব্বি লাগে ঠিক বলবো না, কারণ আমরা ভাত চাওয়াল খাওয়ার মানুষ তো, সেই জন্য। আর যদি সাথে থাকে প্রিয় মানুষ, প্রিয় খাবার আর প্রিয় ফিল্টার, পুরোটাই যেন জমে পুরো মাখন, তাই না? আমাদের তো তাই অবস্থা হয়েছিল। তোমাদেরটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর কারা কারা এরকম স্ন্যাপচ্যাটে ভিডিও করতে বা ফটোস তুলতে ভালোবাসো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমরা তো এখানে ভালোবাসার সাথে একে অপরকে খাইয়ে দিচ্ছিলাম আর নিজেরা নিজেরা খাচ্ছিলাম, আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম অঙ্গভঙ্গিমা করে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে বা কেমন লাগছে তোমাদেরকে আমার সমস্ত রকম ভিডিওগুলো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। শুনে ফেললাম ভালোবাসা, এবার ভালোবাসা নিয়ে দু চারটা জ্ঞান না দিলে হয় না। আচ্ছা তোমরাই বলো তো, ভালোবাসার কি স্পেসিফিক্যালি কোনো দিন হয়? যেমন 25 December, 25 January, sorry 25 February মানেই যে আমাদের ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে বলে আমাদেরকে ভালোবাসতে হবে, এক্সট্রা করে আমাদেরকে আতুপুতু দেখাতে হবে, তেমনটা কি সত্যি? আমার তো তেমন বলে মনে হয় না। ইভেন আমার মনে হয় প্রত্যেকটা দিনই তোমরা যদি তোমাদের স্পেশাল মানুষের সাথে কাটাও তো সেটাই তোমাদের কাছে স্পেশাল দিন। তোমরা যদি প্রত্যেকটা দিনে কিছু না কিছু ইউনিক করতে চাও তাহলে সেটা অবভিয়াসলি করতে পারো। সব কিছু যদি পয়সা খরচা করে ইউনিক করতে হবে তা কিন্তু নয়। ভালোবাসার মানুষের সাথে একটুখানি সময় কাটানোটাও কিন্তু একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সেটাও কিন্তু করতে পারো। তো আমরা এখানে দুপুরবেলা একটু রেস্ট করেই চলে এসেছিলাম আমরা মুভি দেখতে।
আর বাড়ি
থেকে বেরিয়ে করে নিয়েছিলাম অনেক ঢের সারা খাওয়া দাওয়া। তো সেই জন্য আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর ব্লগ দেখতে থেকো। টাটা।